সাকার মাউথ ক্যাটফিশ এটি এমন এক প্রকার মাছ যেটি যে কোনো জলজ পরিবেশে বাঁচতে পারে এবং দ্রুত বংশবিস্তার করতে পারে। এছাড়া মাছটি পানিতে স্বল্প অক্সিজেন থাকলেও বাঁচতে পারে, এমনকি দূষিত পানিতে বাঁচতে পারে এবং মাছটি ষাট ঘন্টা পর্যন্ত পানি ছাড়া জীবিত থাকতে পারে। ষাট ঘন্টা পর একে পানিতে ছেড়ে দিলে অথবা এর মুখে পানি দিলে এটি আবার তাজা হতে পারে। তাহলে বলুন, সাকার মাউথ ক্যাটফিশটি কত শক্তিশালী মাছ। ধন্যবাদ।